ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাবেন পাকিস্তানে, ভারতীয় বোর্ডের অবস্থান জানালেন সচিব জয় শাহ। গত বছর এশিয়া কাপের সময় পাকিস্তানে দল পাঠায়নি ভারতীয় বোর্ড। আগামী বছর চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তানে। আইসিসির প্রতিযোগিতা নিয়ে অবস্থান জানিয়েছেন বিসিসিআই সচিব। ভারতীয় ক্রিকেট দল কি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে আগামী বছর পাকিস্তানে যাবে? ভারতীয় ক্রিকেট বোর্ডে বিসিসিআই অবস্থান স্পষ্ট করে দিয়েছেন সচিব জয় শাহ। তাতে প্রতিযোগিতার আয়োজক পাকিস্তানের ক্রিকেট বোর্ডের পিসিবি উদ্বেগ আরও বৃদ্ধি পেয়েছে। রাজনৈতিক কারণে ভারত এবং পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ। ভারতীয় ক্রিকেট দল পাকিস্তানে খেলতে যায় না, আবার পাকিস্তানের দলও ভারত সফরে আসে না। 2023 সালে এশিয়া কাপ খেলতেও পাকিস্তানের রোহিত শর্মা, বিরাট কোহলিদের পাঠায়নি বিসিসিআই। যদিও একদিনের বিশ্বকাপের সময় বাবর আজমদের ভারতে পাঠিয়েছিলেন পিসিবি কর্তারা। আগামী বছর চ্যাম্পিয়ন ট্রফি হবে পাকিস্তানে, প্রস্তুতিও শুরু করে দিয়েছে। সম্ভবত প্রশ্ন উঠেছে, রোহিত কোহলিদের কি আগামী বছর পাকিস্তানে পাঠাবে বিসিসিআই? সচিব জয় শাহ বোর্ডের অবস্থান জানিয়ে বলেছেন, এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, কোনো নির্দিষ্ট অবস্থানও নেওয়া হয়নি। সময় এবং পরিস্থিতি তৈরি হলে আমরা অবশ্যই দল পাঠানোর কথা ভাবব। ভারতীয় বোর্ডের এই অবস্থান উদ্বেগ বৃদ্ধি করেছে পিসিবি কর্তাদের। সূত্রের খবর, আইসিসির কোনো প্রতিযোগিতায় ভারতীয় দল না থাকলে সমস্যায় পড়তে পারেন আয়োজকরা। সমস্যা হতে পারে আইসিসিরও, কারণ আইসিসির বিভিন্ন প্রতিযোগিতা এবং আইসিসিরও অধিকাংশ স্পন্সর ভারতীয়, সেক্ষেত্রে আর্থিক ক্ষতির সম্ভাবনা থাকছে, সেটাই ভাবাচ্ছে আইসিসি এবং পিসিবি কর্তাদের। ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে সরে দাঁড়ালে খেলার সুযোগ পাবে শ্রীলঙ্কা, তাতে সমস্যা মিটবে না। পিসিবি কর্তারা আবার আইসিসিকে জানিয়েছেন, গত এশিয়া কাপের মতো হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজক করতে তারা রাজি নন। কোনো দেশকে বাড়তি সুবিধা দেওয়া হলে তারা মানবেন না। ফলে আগামী বছরের চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে জটিলতা অব্যাহত। ভারত পাকিস্তানের দ্বন্দ্বের মাঝে সমাধানের পথ খুঁজেছেন আইসিসি কর্তারা।
এখনও জানা যায়নি যে ভারত 2025 চ্যাম্পিয়ন ট্রফি পাকিস্তানে খেলতে যাবে কি না।